আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ভাই দোস্ত বুজুর্গ, আপনারা প্রত্যেকেই জানেন এই চ্যানেলটি হলো কোরআন এবং হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণের চ্যানেল। এই চ্যানেলে গান বাজনা, বিভিন্ন বেহাইয়াপনা দেখা যায় না। আমি বিভিন্ন সময় বিভিন্ন মাসলা মাসাইলের আলোচনা করে থাকি আপনাদের খেদমতে। ভাই দোস্ত বুজুর্গ, আপনারা যদি আমাকে সহযোগিতা করেন ইনশাআল্লাহ আমি এগিয়ে যেতে পারবো। এখন যেই বিষয় নিয়ে আমি আলোচনা করব সেটা হলো বর্তমান দুনিয়াতে, বর্তমান সমাজে খেলাধুলার প্রচলন অনেক বেশি। দুইটি কারণে ক্রিকেট খেলা, যত ধরনের খেলা আছে বর্তমানে, দুইটি কারণে নিষিদ্ধ, দুইটি কারণে হারাম হয়ে যাওয়ার সম্ভাবনা। প্রথম নাম্বার কারণ হলো যাই সময়ের অপচয়। কেয়ামতের ময়দানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে একটা প্রশ্ন উত্তর থাকবে। এই প্রশ্ন উত্তরের মধ্যে একটা প্রশ্ন থাকবে, যেই সময় আমি তোমাকে দান করছিলাম, যেই সময়টা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিছিলাম, ওই সময়টা কোন কাজে ব্যয় করছিলা। এখন ক্রিকেট খেলা দীর্ঘক্ষণ চলে, পাঁচ ঘন্টা ছয় ঘন্টা পর্যন্ত চলতে থাকে। এই জন্য এটা সময়ের অপচয়, এই জন্য এটা নাজায়েজ। দুই নাম্বার কারণ হলো ক্রিকেট খেলা বলেন, ফুটবল খেলা বলেন, পুরুষ এবং মহিলা আছে। ভাই দোস্ত বুজুর্গ, যদিও এই কথাগুলো আপনাদের কাছে ভালো লাগবে না, আপনারা খেলা দেখেন। একসময় আমিও খেলা দেখছিলাম, আমিও খেলছিলাম, ছোটবেলায় নিজেও খেলছিলাম। আমি অনেক ম্যাচে অনেক খেলার মধ্যে ক্যাপ্টেন্সি করছিলাম ছোটবেলায়। তো ভাই দোস্ত বুজুর্গ, কোরআন হাদিস পড়ার কারণে বোঝা আসছে, বোঝা আসার কারণে আস্তে আস্তে খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা থেকে বিরত থাকার জন্য আমি নিজেও চেষ্টা করতেছি। আমার কলিজার টুকরা ভাই জাহান্নামে চলে যাবে, আমি এটা চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের ময়দানে ওই প্রশ্ন উত্তরের মধ্যে প্রশ্ন করবেন যে তোমাকে যে হায়াত দিছি, যে সময়টা দিছিলাম, ওই সময়টা তুমি কোন কাজে ব্যয় করছিলা, তুমি বলো। আমি আর আপনি যদি বলতে না পারি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে না পারলে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তোবা আমাদেরকে জাহান্নাম দিয়ে দিবেন। দুই নাম্বার কারণ যেটা, সেটা হলো জুয়া।
প্রত্যেক খেলার মধ্যে এখন ঢুকে গেছে। আপনারা প্রত্যেকেই জানেন জুয়া কি হালাল না হারাম, প্রত্যেকে জানে। কালামে হাকিমের মধ্যে আসছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজিসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। এই আয়াতের মধ্যে আসছে, আরও অন্য অন্য আয়াতের মধ্যে আসছে, অসংখ্য অগণিত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যেও আসছে। এই যে জুয়া, জুয়া ক্রিকেট বলেন, ফুটবল বলেন, হকি বলেন, বিভিন্ন আদার্স যতগুলো খেলা বলেন, প্রত্যেকটি খেলার মধ্যে এখন জুয়া ঢুকে গেছে। এই দুইটি কারণে খেলা হারাম। একসময় আমিও খেলছিলাম, এখন আমি খেলি না। একসময় আমি নিজেও খেলা দেখছিলাম, এখন আমি দেখি না। তারপরেও আস্তে আস্তে নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করতেছি, আমিও চেষ্টা করতেছি, ইনশাল্লাহ আপনারা চেষ্টা করেন, ইনশাল্লাহ পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে।